খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 2015-2016, সেই 2015-2016-তে বর্তমানে ক্রীড়ামন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা মন্ত্রী অরূপ বিশ্বাসের আয় ছিল 7,07,964 টাকা। পরের বছর অর্থাৎ 2016-2017-তে আয় কিছুটা কম ছিল। সে বছরে আয় হয়েছিল 5,91,390 টাকা। কিন্তু 2017-2018 সালে সেই আয় কিন্তু অনেকটাই বেড়ে যায়। ওই বছরের আয় ছিল 12,31,156 টাকা। আর 2018-2019-এ সেই আয় আরও কিছুটা বেড়ে হয় 12,97,564 টাকা। আর ভোটের ঠিক আগের বছর 2019-2020-তে 14,21,782 টাকা আয় করেন অরূপ। এগুলো সব কিন্তু বুকস অফ অ্যাকাউন্টসে। যাই হোক, হলফনামা জমা দেওয়ার সময় অরূপের হাতে ছিল নগদ 24,480 টাকা। একাধিক ব্যাংকে জমা রাখা টাকার অঙ্ক হলফনামায় উল্লেখ করেছিলেন অরূপ। আর সেই তথ্য বলছে, অন্ধ্র ব্যাংকের অ্যাকাউন্টে ছিল অরূপের 5,59,023 টাকা, ইউনিয়ন ব্যাংকের অ্যাকাউন্টে ছিল 20,03,641 টাকা, স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে থাকা টাকার অঙ্ক ছিল 12,02,622 টাকা। স্টেট ব্যাংকের অপর একটি অ্যাকাউন্টে 22,88,861 টাকা ও ইউনিয়ন ব্যাংকে 5 লক্ষ টাকা ছিল তার। সব মিলিয়ে মোট 65,54,147 টাকা ছিল অরূপের বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টে। বিনিয়োগের হিসাব দেখলে বোঝা যাবে একাধিক এলআইসি বিমা রয়েছে অরূপ বিশ্বাসের নামে। সেখানে কয়েক হাজার টাকা বিনিয়োগ করেছে তিনি। যথাক্রমে 50,000, 75,000, 75,000, 10 লক্ষ টাকা ও 5 লক্ষ টাকার পলিসি রয়েছে সদ্য অব্যাহতি পাওয়া ক্রীড়ামন্ত্রীর। সব মিলিয়ে বিমার অঙ্ক প্রায় 17 লক্ষ টাকা। 2021 সালে অরূপ বিশ্বাসের কাছে যা সোনা ছিল তার মূল্য ছিল 5,63,750 টাকা। সব মিলিয়ে অরূপ বিশ্বাসের স্থাবর সম্পত্তির মোট মূল্য ছিল 93,38,610 টাকা। তবে কোনো গাড়ি নেই মন্ত্রীর নামে, অস্থাবর সম্পত্তি। হলফনামায় যে তথ্য সেটা বলছে, অরূপ বিশ্বাসের নামে নেই কোনো জমি, নেই কোনো কমার্শিয়াল বিল্ডিং, শুধুমাত্র নিউ আলিপুরের বাড়ির কথাই উল্লেখ করেছেন অরূপ বিশ্বাস। দুর্গাপুর কলোনির বঙ্কিম মুখার্জি সরণিতে থাকা ওই বাড়িটি 1500 স্কোয়ার ফিটের। 1997 সালে কেনা ওই বাড়ির বর্তমান মূল্য প্রায় 22,50,000 টাকা। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।